উত্তর দিনাজপুরের ইটাহারে আক্রান্ত হলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সুকান্ত মজুমদার। হরিরামপুরে প্রচার করার পর bjp র প্রার্থী উত্তর দিনাজপুরের ইটাহারে প্রচার করতে যান এবং প্রচার শেষে সেখানে bjp কর্মী জ্যোতিষ সরকারের বাড়িতে রাত্রিবাস করার জন্য যান। সেখানেই চারজনের দুষ্কৃতী দল সুকান্ত বাবুদের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ। সুকান্ত বাবু এই আক্রমণ থেকে বেঁচে গেলেও তার ড্রাইভারকে দুষ্কৃতীরা প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ। এরপর পুলিশকে খবর দিলে পুলিশ এসে সুকান্তবাবু ড্রাইভারকে উদ্ধার করে নিয়ে যায় এবং চারজনের মধ্যে তিনজন দুষ্কৃতী পালাতে সমর্থ হয় এবং একজনকে গ্রেপ্তার করে পুলিশ।
ধরুন প্রায় 11টা থেকে 11:30 নাগাদ এই সময়ের মধ্যে আমরা যখন আমাদের প্রচার শেষ করে আমাদের কার্যকর্তা জ্যোতিষ সরকারের বাড়িতে দেখা করতে আসি, সেই সময় ওনার বাড়ির কাছে একটি মোটরসাইকেলে প্রায় চারজন দুষ্কৃতী তারা দাঁড়িয়েছিল এবং তারা আসার সাথে সাথে আমাদের সাথে মানে বাজে ব্যবহার শুরু করে এবং তারা বলে যে কে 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 তোরা কে রে, কেন এসছিস, এই সমস্ত নানারকম প্রশ্ন করতে থাকে। এবং তারপরে বোঝা যায় যে ওরা আমাদেরকে চেনে, চেনে বলতে ওদের কাছে খবর আছে এবং ওরা বলে যে মজুমদার এখানে এসছে, মজুমদার, এবং কেন এসছে, বালুরঘাটের লোক এখানে কেন আসবে, এইসব বিভিন্নভাবে তর্কাতর্কি করতে শুরু করে। এবং সেই সময় আমার সাথে যারা ছিলেন তারা আমাকে বাঁচিয়ে বা রেস্কিউ করে বাড়ির ভিতরে ঢুকিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার যে ছেলেটি ড্রাইভার, ও বাইরে ছাড়া পড়ে যায়, কারণ গাড়িটা ওকে বাঁচাতে হতো। সেই সময় দুজন ড্রাইভার আমার বাইরে ছিল, কিন্তু স্পেসিফিক্যালি ওরা আমার যে ড্রাইভারটি আমার গাড়ি চালায়, দুটো গাড়ি ছিল আমাদের সাথে, কিন্তু যে ড্রাইভারটি আমার গাড়ি চালায় তাকে ধরে এবং তাকে ধরে প্রচণ্ড মারধর করে, তার মুখ চোখ সমস্ত কিছু ফুলে ফুলে যায়, তার মোবাইল কেড়ে নেয়, টাকা পয়সা কেড়ে নেয়, জামা ছিঁড়ে দেয় এবং তাকে বলে যে চল মাঠের ওপারে চল, ওই পাশে চল, তোকে গুলি করব করে, এবং তার সাথে প্রচণ্ড মারধর করে। এবং আমরা পুলিশকে তারপরে ফোন করি, পুলিশ আসে এবং পুলিশ আসার পর তাকে উদ্ধার করা হয়। এবং তখন দেখা যায় যে ওই চারটি ছেলের মধ্যে তিনটি পালিয়ে গেছে, একটি ছেলে ধরা পড়ে এবং ধরা পড়ে এবং পুলিশ তাকে নিয়ে যায়। আপাতত আমরা খুব ভীত সন্ত্রস্ত আছি, কিন্তু আমরা জানি যে এ লড়াই আমাদের চলবে এবং এর পিছনে অনেক বড় মাথা কাজ করছে, কারণ যে ছেলেগুলি এসেছিল তাদের কাছে তারা তৃণমূলের ছেলে এবং তাদের কাছে এর পিছনে কোনো বড় মাথা আছে, কারণ তাদের কাছে সমস্ত ইনফরমেশন ছিল যে আমি কে, কারণ আমার মুখ তারা দেখতে পায়নি, কিন্তু তারা জানতো যে মজুমদার বা সুকান্ত মজুমদার বলে কেউ আসছে।
bjp র অভিযোগের তীর তৃণমূলের দিকে, কিন্তু তৃণমূল congress অভিযোগ অস্বীকার করেছে। Bureau report, Bengal TV.